বলেন তো অহংকার কার চাদর? আপনাদের সামনে এটার নজির আছে, নমুনা আছে। আমার আল্লাহর চাদর নিয়ে টানাটানি যখন শুরু করে তখন আল্লাহ তাআলা ঝাঁকুনি দেন, এই ঝাঁকুনিতে সে কোথায় গিয়া পড়ে? ও মুসলমান, এটা বুঝার জন্য আমি আপনাকে সহজভাবে বলছি, আপনারা নদীতে বড়শি দিয়া মাছ ধরেননি? মাঝে মধ্যে ধরেন। চারজনে মিলে আমরা বড়শি নদীতে ফেলাইলাম, প্রত্যেকটা বড়শিতে পাঁচটা জিনিস আছে। একটা বড়শিতে কয়টা জিনিস? উপরে একটা ছিপ আছে, ছিপের মাথায় সুতা আছে, সুতার মাঝখানে একটা সুমা আছে পানিতে ভেসে থাকার জন্য। আবার ওই সুতার শুরুতে একদম মাথায় একটা বড়শি আছে উল্টা কাটাওয়ালা, আবার ওই বড়শির মধ্যে একটা আধার আছে, একটা খাওয়া আছে। কথা কন, এই বড়শির মধ্যে খাওয়া আছে, বড়শি আছে, সুতা আছে, সুমা আছে, আবার একটা লাঠি আছে, কাঠি আছে। এই সবগুলো নিয়ে বড়শি নিয়ে শুরু করলাম। এবার আমি আর হুজুর আমরা আরো তিনজন বড়শি ফালাইলাম, আপন গতিতে কথা বলছি, আপন হালতে বসে আছি। হঠাৎ করে হুজুরের ওই সুমার মধ্যে নাড়া দিছে, খোঁটানি উঠছে। বলেন তো উনি আগের মতো আনমনা না মনোযোগী? কোন দিকে মনোযোগী? ওই মাছের দিকে। এবার বলেন তো বসে ছিপ ধরে বসবে কিনা? বলেন বলেন, বসবে কিনা? ও মুসলমান, এখন কি টানা মারে, ছাটা মারে না বসে থাকে? বসে থাকে কতক্ষণ? কত খোটা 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 খোটা, ফাইনালি যখন ডুবাবি মারমু টান, মারলে টান দুই অবস্থা, হয়তো গলার ভিতরে আটকে ক্যাক কইরা যায়, আর না হলে 3000 গজ দূরে গিয়া ছিটকায়া পড়ে। ওরে মুসলমান, এটাই তো ইতিহাস। আওয়ামী লীগ আল্লাহর চাদর নিয়ে অহংকার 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 অহংকার, খোটানি খোটানি খোটানি, আল্লাহ মারছেন ছাড়া 75-এ বংশশুদ্ধা ক্যাক কইরা গেছে, 2024-এ ছিটকাইয়া দিল্লি গিয়া পড়ছে। বুঝেন নাই? দুই হালত, এই দোনোটাই আওয়ামী লীগের ইতিহাস। হ্যাঁ, 75-এ ক্যাক করে গেছে পুরো বংশ সহ, আর 2024-এ ছিটকাইয়া দিল্লি গিয়া পড়ছে। ছাটা মারলে দুই অবস্থা, হয়তো বর্ষির মধ্যে লাগে এক করে যায়, আর না হলে ছিটকাইয়া দূরে যায় পড়ে। ও মুসলমান, যখন নাকি আপনারা ক্ষেত খাবারের মধ্যে ধান লাগান কিনা? জোরে বলেন, ধান লাগান কিনা? এই ধানের মধ্যে পানি দেন কিনা? পানি দেন কিনা? সার দেন কিনা? গোবর দেন কিনা? যেই বেটার ধান খেত, হ্যাঁ ব্যবসায়ী মানুষ, তেমন সময় পায় না, তেমন সময় পায় না, ব্যবসায়ী মানুষ। তো উনি 15-20 দিন পরে আইসা দেখে কি জানেন, যে ধান লাগাইছে ধানের গোছার পাশে চিকন চিকন কি জানি কত্তুটি মাথা লম্বা লম্বা করে খাড়ায় রয়েছে। এটা কি বলেন? আগাছা। বলেন এগুলো কি? আগাছা। এবার ওই ধান ক্ষেতের মালিক ওই রংপুরের দুইজন কর্মচারী নিয়ে আসছে বাজার থেকে, আয়না বলতেছে এই আইলার ওই আইল, ওই আইলার এই আইল, এই চারটে হলো আমার ক্ষেত, এই ক্ষেতের মধ্যে তোরা হাঁটবি, যেটা লম্বা লম্বা মাথা দেখবি হেটারে টাইনা তুলবি, দুই অবস্থা করবি, হয়তো মুসরাইয়া দূরে ফালায় দিবি, আর না হলে মুসরাইয়া ঠ্যাঙ্গের তলে দিয়ে মাটির নিচে ডুবাই দিবি। কথা কি বুঝতেছেন নি আপনারা? এবার বলেন ৭৫-এ সবগুলোরে হে বাংলাদেশের সেনাবাহিনী একেবারে পায়ের নিচে ডুবাইয়া দিছে, আর ২৪-এর পোলা বাহিনী পিকে বাইরে বার করছে।
এটা অহংকারের প্রতিফল।